বাংলাদেশের যারা প্রবাসী কর্মী রয়েছেন তারা দুইভাবে অভাগা। বাংলাদেশের বিমানবন্দরে এমনিতেই তাদের থার্ড ক্লাস মানে লোক হিসাবে গণ্য করা হয়। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে যে তারা যাতে কম টাকায় টিকিটটা পায় এজন্য কোনো সরকারই কোনো কাজ করে না, এবং তারা যাতে ভালো সেবা পায় সে ব্যাপারে কোনো সরকার তেমন কোনো মানে পার্মানেন্ট কাজ করে না, মানে করে সেটা হচ্ছে মানে লোক দেখানো অথবা মানে অস্থায়ী কাজ করে। আজকে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো, তো চলুন শুরু করা যাক।
টিকিটের দাম কমবে কিভাবে?
আপনি যদি পার্মানেন্টলি টিকিটের টাকাটা কমাতে চান তাহলে আপনাকে দেখতে হবে যে আশেপাশের দেশগুলোতে টিকিটের দাম কমানোর জন্য কি করেছে। প্রথম কথা হচ্ছে ওখানে কিন্তু লো কস্ট ক্যারিয়ার রয়েছে এবং ওই সব এয়ারলাইন্সকে কিন্তু বিভিন্ন বিমানবন্দরে তারা স্বাগত জানাচ্ছে, কারণ লো কস্ট ক্যারিয়ার যত বেশি আসবে তত বেশি কিন্তু টিকিটের দামটা ফল করবে। টিকিটের দাম ফল করলে লাভবান কী হবে? আপনার দেশের জনগণ, আপনার যারা প্রবাসী, যাদের রেমিটেন্সের উপর ভর করে আপনার রিজার্ভটা ঠিক থাকে, তাদেরকে আপনি সহায়তা করছেন। আপনাকে তো বিমানকে সহায়তা করার কোনো দরকার নেই। বিমান যদি তার মানে প্রতিষ্ঠাগত কাঠামোগত সংস্কার করে তাহলে সে এমনিতেই দাঁড়িয়ে যাবে। আপনি আরও বেশি এয়ারলাইন্সকে ইনভাইট করুন, আপনি থার্ড টার্মিনালকে প্রতিযোগিতামূলক বাজারে ছেড়ে দেন, যার কারণে কিন্তু অল্প টাকাতে তার যারা সেবা দিতে পারবে তাহলে আরও বেশি আপনার টিকিটের দামটা কমে যাবে, আরও বেশি এয়ারলাইন্স আপনার এখানে আসবে। এবং আপনি যেই মানে রানওয়েটাকে চালু করছেন, রানওয়েটাকে খুব দক্ষ লোক দেন। রানওয়ে কিন্তু বর্তমান যে রানওয়েটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আরও বেশি ফ্লাইট পরিচালনা করা সম্ভব। আপনি দক্ষ লোক সেখানে নিয়োগ দেন যাতে এয়ারক্রাফট ট্যাক্সি ওয়েতে যাওয়া এবং আসা এই জিনিসটা খুব দ্রুত নিয়ন্ত্রণ করতে পারে।
মানে মানে মানে
এবং আপনি বিমান বাহিনীকে অল্টারনেটিভ একটা জায়গা দেন, বিমান বাহিনীকে যাতে কখনোই ঢাকা এয়ারপোর্টের রানওয়ে ইউজ না করতে হয়। অন্ততপক্ষেই প্রবাসী শ্রমিকদের কথা চিন্তা করে আপনি বেশি বেশি এয়ারলাইন্স যাতে আসে সেই ব্যবস্থাটা করেন, বেশি বেশি ফ্লাইট যাতে নামে সেই ব্যবস্থাটা করেন, তাহলে কিন্তু টিকিটের দামটা আস্তে আস্তে কমে আসবে, যেটা পরীক্ষিত সত্য এবং এটাতে কোনো রকেট সায়েন্স না। হ্যাঁ, এটা সবাই জানে। ডিমান্ডের কাছাকাছি যদি আপনি তত পরিমাণ ফ্লাইট সিট যদি অ্যাভেলেবল করতে পারেন তাহলে আপনার খরচ এমনিতেই কমে আসবে, আপনার টিকিটের প্রাইস কমে আসবে, সেক্ষেত্রে প্রবাসীরা লাভবান হবে।
ভালো সেবা কিভাবে পাবেন?
এই সরকার কি কি পদক্ষেপ নিয়েছে বিমানবন্দরের ক্ষেত্রে? প্রথম যেটা পদক্ষেপ নিয়েছে সেটা কিন্তু বহুল আলোচিত এবং বহুল সমালোচিত, সেটা হচ্ছে যে থার্ড টার্মিনাল, সেটা কিন্তু উন্মুক্ত পদ্ধতিতে আরেকটা কোম্পানিকে, বিদেশি কোম্পানিকে দেওয়ার কথা ছিল। এই সরকার কিন্তু অলরেডি বিমানকে বাঁচাতে গিয়ে বিমানকেই আবার এটার দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে।
সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল ডিসিশন এভার। আচ্ছা, দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে এই সরকার কিন্তু গত সরকারের যেই সব মানে আজে বাজে খরচ ছিল মানে বিমানবন্দর কেন্দ্রিক, সেইগুলোকে কিন্তু আরও বেগবান করে দিয়েছে। যেমন আমি বারবার বলি, আবারও বলবো যে বিমানবন্দরের সামনে একটা হোটেল এবং একটা হচ্ছে শপিং মল কিন্তু এখনও দৃশ্যমান এবং এটা আস্তে আস্তে কিন্তু মানে পার্মানেন্টলি দাঁড়িয়ে যাচ্ছে। বিমানবন্দরের টার্মিনাল 1 এবং টার্মিনাল 2 আর কখনো আপনি সম্প্রসারণ করতে পারবেন না, কারণ আপনি অলরেডি যেই জায়গাটা খালি পড়েছিল সেই জায়গাটাকে নষ্ট করে ফেলছেন। তো আশা করি এই ধরনের সলিউশন নিয়েই এই সরকার আসবে। হ্যাঁ, বিমানকে বাঁচাতে না, প্রবাসীদেরকে বাঁচান, তো এই স্লোগান নিয়েই সরকার হাঁটবে। সবাই ভালো থাকবেন। আজকের মধ্যে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।